বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। ইয়া মুতাকাব্বিরু, এটা আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। ইয়া মুতাকাব্বিরু, আল্লাহ পাকের এই গুণবাচক নামের আমল করলে কি কি উপকারিতা আছে এই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া মুতাকাব্বিরু এই নামের অর্থ হইতেছে হে গৌরবময় সত্তা। যে ব্যক্তি স্ত্রীর সাথে প্রথম মিলনের পূর্বক্ষণে, মিলনের আগে এই এস এমটি আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একশতবার পাঠ করে স্ত্রীর সাথে মিলিত হবে, স্ত্রী সঙ্গম করে, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে অবশ্যই সুসন্তান দান করবেন। সুবহানাল্লাহ। কাজেই আমরা আমাদের প্রত্যেকের প্রত্যাশা যে আমাদের সন্তানটা নেককার হোক, আমাদের সুসন্তান হোক, এটা প্রত্যেকের কিন্তু প্রত্যাশা, প্রত্যেকেই আমরা চাই। তো যারা আমরা চাই আমাদের সন্তান নেককার হোক, তারা স্ত্রী সহবাসের পূর্বে ইয়া মুতাকাব্বিরু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একশতবার পাঠ করবেন। কে পাঠ করবেন? স্বামী পাঠ করবেন। এরপরে একশতবার আল্লাহ পাক এই গুণবাচক নামটি পাঠ করার পরে এরপরে স্ত্রীর সাথে সহবাস করবেন। এই ইয়া মুতাকাব্বিরু এই নামের পূর্বে এবং পরে, আগে এবং পরে অবশ্যই এগারো বার ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন। তাহলে এক নম্বর হইতেছে যে ব্যক্তি ইয়া মুতাকাব্বিরু স্ত্রী সহবাসের পূর্বে একশত বার পাঠ করে স্ত্রী সহবাস করে, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে অবশ্যই সুসন্তান দান করেন। দুই নম্বর, যে ব্যক্তি ঘুমে ভয় পায়, স্বপ্ন দেখে ভয় পায়, অথবা ঘুমের মধ্যে জিন তার উপরে ভর করে, অথবা স্বপ্ন দোষ হয় ইত্যাদি, অর্থাৎ ঘুমের মধ্যে যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি লাভের জন্য, যে কোনো ধরনের ভয়ঙ্কর স্বপ্ন দেখবে না, ভয় পাবে না, জিন তার উপরে আসর করবে না, স্বপ্নদোষ হবে না ইত্যাদি, সে ঘুমানোর পূর্বে এগারো বার ইস্তিগফার ও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবে এবং ইয়া মুতাকাব্বিরু এই আল্লাহ পাকের গুণবাচক নামটি একুশ বার পাঠ করে ঘুমালে নিদ্রায় ঘুমন্ত অবস্থায় কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা জানতে পারলাম ইয়া মুতাকাব্বিরু এই গুণবাচক নাম নামের আমল করলে কী কী উপকার হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।